আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পুত পবন, এই ঊর্ধ্ব গগন, এই পুষ্প কানন বলকার তরে। এই পাহাড় অটল জলরাশি ছল ছল, এই শস্য শ্যামল বলকার তরে। কার আগমনে ফুল ধরে কাননে, কার আগমনে ফুল ধরে কাননে, চাঁদ সিতারা নাচে দেখো ওই গগনে। কার হাসিতে খুশি সারা বিশ্বভুবন, কার হাসিতে খুশি সারা বিশ্বভুবন, যামিনী হয় মধুর কার জাগরণে এই পুত পবন। কার বদনের ঘর মোমেশকে আম্বার, কার বদনের ঘর মোমেশকে আম্বার, কার গায়ের চাদর ওই সুবাস আতর, কার রূপেরই ছটাই ত্রিভুবনী চমকায়, কার রূপেরই ছটাই ত্রিভুবনী চমকায়, কার আগমনে নাচে হুর ফারিস্তা। কার ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়, মোরা গাছে ফুল ফোটে দেখো এক লোকমায়। কার ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়, মোরা গাছে ফুল ফোটে দেখো এক লোকমায়।
কার নামেরি মালা গেতে পড়লে গলায়, কার নামেরি মালা গেতে পড়লে গলায়, জান্নাতি গ্রামী হবে নর নারী সমুদায়। এই পুত পবন তিনি শ্রেষ্ঠ নবী হলেন আল আরবি, তিনি শ্রেষ্ঠ নবী হলেন আল আরবি, তারি শাফাআতে মোরা পার হব সবই। তিনি নূরে নবী, তিনি নূরুল হুদা, তিনি নূরে নবী, তিনি নূরুল হুদা, তিনি দয়ারি সাগর উম্মাতের কান্ডারি, তিনি সবারই সেরা আমিনার দুলারা, তিনি সবারই সেরা আমিনার দুলারা, তিনি ধনী ও গরিব সকলের সাহারা। এই পুত পবন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।